মডার্ন কিন্ডার গার্ডেন এন্ড হাই স্কুলের আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বুধবার সকালে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় এর আয়োজন করা হয়। প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক মোহাম্মদ ফেরদাউসের সভাপতিত্বে এবং সিনিয়র শিক্ষক ও পরিচালক এইচ.এম. নাইমুদ্দিনের সঞ্চালনায় এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির পরিচালক খোরশেদ আলম লিটন, মামুনুর রশিদ, ফয়সাল কামাল সাগর, জিয়াউল হক আরিফ, কুলসুমা অট্টালিকার মালিক সালামতুল্লাহ, বেগম সালামতুল্লাহ, নূর অট্টালিকার মালিক বেগম হাজী নুরুল ইসলাম, চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সার্জন ইমাম উদ্দিন প্রমুখ। এ সময় বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী, অভিভাবক ও শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত ছিলেন।
আমি চাই ভবিষ্যতে যেন এই স্কুলটা বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্কুল হিসাবে বিবেচিত হোক এবং এই স্কুলের ছাত্রছাত্রীরা যেন বাংলাদেশের শ্রেষ্ঠ ছাত্রছাত্রী হিসেবে বিবেচিত হোক।
স্কুলটা প্রতিষ্ঠা হওয়ার পর থেকে দীর্ঘদিন যাবৎ স্কুল এটা নিয়ে আমরা পরিচালিত করাচ্ছি। এতে আমাদের 2023 সালে শতভাগ এসএসসি পরীক্ষায় পাশ করছে এবং বিকে বৃত্তি অনেকের মধ্যে, আমাদের মধ্যে বিকে বৃত্তি পাইছে পাঁচজন, তার মধ্যে আল্লামা হাশেমীতে 29 জন এবং এবারেও আমরা নতুন একটা বিকে বৃত্তি দিছি সায়েন্স গ্রুপ থেকে। কেন প্রায় আমার 61 জন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে। আমরা ভবিষ্যতে আমাদের স্কুলটার ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য আমরা শতভাগ চেষ্টা করব। এটা নিয়ে আমরা পুরা আশাবাদী।
আমি বিগত 7 বছর থেকে স্কুলে লেখাপড়া করে আসছি। এই বিদ্যালয়টি 2017 সালে প্রতিষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের আচার আচরণ খুবই সুন্দর। তারা আমাদের নিজ সন্তানের স্নেহ ও ভালোবাসা দিয়ে লেখাপড়া করে আসছে এবং আমরা বলতে পারি আমাদের টিচারদের আচার ব্যবহার খুবই মনোরম। আমরা বলতে পারি আমাদের টিচারদের আচার ব্যবহার থেকে আমরা মুগ্ধ হয়ে উঠি এবং তাদের থেকে আমরা ভালো আচার আচরণ সম্বন্ধে শিখতে পারি।
My school is a place where I learn new things every day. The teachers are friendly and help us understand our lesson. I enjoy and help us understand our lesson. I enjoy spending time with my friend, drawing recess. We have a big playground where we play games. Our school also has a library full of interesting books. We celebrated festive and events together. I feel on my school when I am at school. I love my school because it helped me grow and learn.
আমি ক্লাস 1 থেকে এই স্কুলে এই স্কুলে পড়ি। আমার স্কুল অনেক ভালো এবং সুশৃঙ্খল এবং ভালো আচরণ করে। আমার শিক্ষকরা অনেক ভালো, আমাদেরকে অনেক ভালোবাসে। আমরাও আমার শিক্ষককে অনেক ভালোবাসি। আমাদের শিক্ষক অনেক আদর যত্নে আমাদেরকে পড়ায়। আমাদের শিক্ষক কোনোদিন আমাদেরকে অশৃঙ্খলার জন্য কিছু করে না। আমার শিক্ষক আমাদেরকে অনেক ভালোবাসে, আমিও অনেক ভালোবাসি।